আসসালামু আলাইকুম। পাকিস্তানি এটা হচ্ছে আলহুদা মাশালের আজকে আপনাদের জন্য, এটা হচ্ছে মাশাল বাই রিয়াজ আর্টসের আজকে আপনাদের জন্য সুন্দর একটি এমব্রয়ডারি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ থ্রি পিস কালেকশন থাকবে আপনাদের জন্য এবং প্রাইস থাকবে আকর্ষণীয় প্রাইস, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। একেবারে হচ্ছে নতুন কালেকশন, এটা হচ্ছে মাশাল বাই রিয়াজ আর্টস আলহুদা। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার থাকবে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, সম্পূর্ণ কিন্তু সুইচ কটনের উপরে থাকবে ড্রেসটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখুন এখানে পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এখানে সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। সাইড বর্ডারে কিন্তু অন্যরকম একটা প্রিন্ট আছে যেটা আপনারা স্লিভস ইউজ করতে পারবেন। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আরও সুন্দর, এ হচ্ছে ব্যাক পার্ট থাকবে আর এ হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, একেবারে ঈদের সেরা থ্রি পিসের কালেকশন থাকবে। এই যে দেখুন জমাট বাঁধা সুতোর কাজ আর প্রিন্টটা কিন্তু 100% অথেন্টিক অরিজিনাল রিয়েল ডিজিটালের। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে, দোপাট্টার পাটাতে আমরা কাজ করা পাবো এবং দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। দেখুন এই আসবছর দোপাট্টাটা এবং প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আরও দুইটা কালার আছে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আলহুদা বাই মাশালের কালেকশন। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আলহুদা বাই মাশালের কালেকশন। দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। ব্যাক পার্টটা কিন্তু একটু ডিপ গোল্ডেন থাকবে। দেখুন ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবে না, প্রতিটা ড্রেস সুন্দর। আলহুদা মাশাল বাই রিয়াজ আর্টস, একেবারে সফট। এগুলো হচ্ছে সুইস লোনের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে এবং দোপাট্টাটার বর্ডারে এত সুন্দর ফিনিশিংযুক্ত কাজ এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, মিনাকারি ডিজাইন করা থাকবে, মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে। অনেক অনেক বেশি সুন্দর থাকবে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন আপনারা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার প্রাইস 1200 টাকা করে থাকবে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তিনটা কালার আসছে। প্রিন্ট দেখুন, এটা হচ্ছে মূল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে আলহুদা বাই মাশালের রিয়াজ আর্টসের কালেকশন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।